সারা পৃথিবী জুড়ে পালিত হচ্ছে ফিশিং ক্যাট ফেব্রুয়ারি। একইভাবে উলুবেড়িয়া এক নম্বর ব্লকের হাটগাছা এক অঞ্চলের বারমং রাজপুর প্রাথমিক বিদ্যালয়ে ফিশিং ক্যাট ফেব্রুয়ারি পালিত হলো। জলাভূমি ও বাগরোলের উপর ভিত্তি করে আলোচনা সভা ও কুইজ কন্টেস্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাগরোলের ছবি সহ বাগরোল বাঁচাও লেখা বিশেষ রাখি তৈরি করা হয়েছিল। সেই রাখি শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অতিথিদের পরিয়ে পরিবেশে বাগরোলের গুরুত্বের বার্তা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত, অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সমাজকর্মী অতসী মণ্ডল। উলুবেড়িয়া থেকে অভিজিৎ হাজরার report, news twenty four into seven T V, Kolkata.
আমরা বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের শিশু সংসদের ছাত্রছাত্রীরা শপথ গ্রহণ করছি যে বিদ্যালয় সংলগ্ন এলাকার যে সমস্ত জলাভূমি আছে তার সংরক্ষণের জন্য সচেষ্ট থাকিব এবং আমাদের রাজ্য প্রাণী বাঘরোল যাতে তাদের নিরাপদ আশ্রয়স্থলে নির্ভয়ে থাকতে পারে তার জন্য মানুষকে সচেতন করব। আমাদের এলাকায় যে সমস্ত বাঘরোল আছে আমাদের পরিবেশে সেই বাঘরোলের গুরুত্ব মানুষকে বোঝাবো। ধন্যবাদ।